আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রতিটি মানুষই আল্লাহর সৃষ্টিকুলের সেরা, আর এই শ্রেষ্ঠত্বের প্রমাণ মেলে মানুষের প্রতি মানুষের ভালোবাসায়, তাদের সেবায়। ইসলাম আমাদের শিখিয়েছে, সবচেয়ে উত্তম সেই ব্যক্তি যিনি মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই উত্তম যে মানুষের উপকার করে। সহিহুল জামে, হাদিস 3289। এই সেবার এক এমন নজিরবিহীন ঘটনা আমরা খুঁজে পাই ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর আস-সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুয়ের জীবনে। খেলাফতের গুরুদায়িত্ব তার কাঁধে থাকলেও তা তাকে কখনো সাধারণ মানুষের দুঃখ কষ্ট থেকে বিচ্ছিন্ন করতে পারেনি। মদিনার এক প্রান্তে ছিল এক অসহায় অন্ধ বৃদ্ধার বাড়ি। তিনি এতটাই দুর্বল ছিলেন যে নিজের প্রাত্যহিক কাজগুলোও করার ক্ষমতা তার ছিল না। অথচ এই অসহায় মানুষটির খবর কে রাখত? ফজরের আজানের অনেক আগেই, যখন মদিনা তখনও গভীর ঘুমে আচ্ছন্ন, তখন এক ব্যক্তি নীরবে ঘর থেকে বেরিয়ে আসতেন। চাদরে আবৃত সেই ব্যক্তিটি আর কেউ নন, তিনি ছিলেন মুসলিম জাহানের খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তার এই নীরব যাত্রার গন্তব্য ছিল ওই অন্ধ বৃদ্ধার কুঁড়ে ঘর। প্রতি রাতে তিনি নিঃশব্দে ঘরে প্রবেশ করতেন, ঘর ঝাড়ু দিতেন, ময়লা কাপড় ধুতেন, খাবার তৈরি করে হাতের কাছে রাখতেন এবং পানি ভরে দিতেন। বৃদ্ধা বুঝতেই পারতেন না কে তার এই সেবা করে যাচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের এই কাজের উদ্দেশ্য ছিল সম্পূর্ণভাবে গোপন রাখা, কারণ ইসলামে গোপন আমলের মর্যাদা অনেক বেশি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যদি প্রকাশ্যে দান করো তবে তা ভালো, আর যদি গোপনে করো এবং অভাবীকে দাও তবে তা তোমাদের জন্য আরও উত্তম। সূরা আল বাকারা আয়াত 271। তার একমাত্র চাওয়া ছিল আল্লাহর সন্তুষ্টি, কোনো প্রতিদান বা প্রশংসা নয়। একদিন খলিফা হওয়ার পরেও আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের এই প্রত্যহিক গোপন যাত্রা আরেক মহান সাহাবী হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের নজরে এলো। উমর রাদিয়াল্লাহু আনহু ভাবলেন, এত ভোরে খলিফা কোন এমন জরুরি কাজে বেরোচ্ছেন? পরের দিন রাতে উমর রাদিয়াল্লাহু আনহু গোপনে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে অনুসরণ করলেন। তিনি দেখলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেই অন্ধ বৃদ্ধার কুঁড়ে ঘরে প্রবেশ করলেন এবং কিছুক্ষণ পর বেরিয়ে গেলেন। খলিফা চলে যাওয়ার পর উমর রাদিয়াল্লাহু আনহু দ্রুত ঘরে প্রবেশ করলেন। অন্ধ বৃদ্ধা তখনও শান্তিতে ঘুমিয়েছিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করলেন, হে জননী, আপনার কাজগুলো কে করে দেয়? বৃদ্ধা উত্তর দিলেন, বাবা, আমি জানি না। প্রতিদিন রাতের বেলা একজন মানুষ এসে আমার ঘর পরিষ্কার করে, খাবার তৈরি করে হাতের কাছে রাখেন এবং পানি ভরে দেন।
আবেগ এবং অনুশোচনায় ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের চোখ ভরে এলো। তিনি তখন বুঝতে পারলেন, তিনি প্রতিদিনের সেবার কাজগুলো প্রকাশ্যে করতেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু নীরবে আল্লাহর জন্য এমন এক আমল করতেন যা কেউ জানত না। তিনি গভীর শ্রদ্ধায় উচ্চারণ করলেন, হে আবু বকর, আপনার পরের খলিফাদের জন্য আপনি এমন এক কঠিন মানদণ্ড স্থাপন করে গেলেন যা অতিক্রম করা আমার মতো মানুষের জন্য কঠিন। এই ঘটনা আমাদের হৃদয়কে ছুঁয়ে যায় এবং একটি চরম সত্য শিক্ষা দেয়। নিঃস্বার্থ সেবা এবং গোপন আমলই হচ্ছে শ্রেষ্ঠত্বের আসল মাপকাঠি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়, আল্লাহ তাকে উচ্চ করে দেন। সহিহুল মুসলিম, হাদিস 2558। আসুন আমরাও যেন আবু বকর রদিয়াল্লাহু আনহুয়ের মতো গোপনে মানুষের সেবা করি আর আল্লাহর কাছে আমাদের মর্যাদা বৃদ্ধি করি।